আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে দশ আট দুই হাজার পঁচিশ তারিখে। কর্মচারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি, নির্দেশিকা এবং আবেদন ফর্ম। তো কীভাবে আবেদন করবেন এই ভিডিওটিতে সম্পূর্ণ দেখানো হবে। তো চলুন আগে সার্কুলারটি দেখে নিই। সার্কুলারটি দেখার জন্য কর্মচারী পদের নিয়োগ বিজ্ঞপ্তি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর তাদের নিয়োগ বিজ্ঞপ্তিটি পিডিএফ ওপেন হয়েছে। কর্মচারী নিয়োগ বিজ্ঞপ্তি, এখানে ডেট দেওয়া আছে সাত আগস্ট দুই হাজার পঁচিশ, কিন্তু ওয়েবসাইটে তারা পাবলিক করছে দশ তারিখে। তো চলুন কি কি পদে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে দেখে নিই। এক নম্বরে আছে word processing, word processing operator grade এগারো, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, পদের সংখ্যা হচ্ছে তিনটি, ক্রম হচ্ছে নয়। এখানে দুই সিরিয়ালে দিছে, মানে এটা হচ্ছে এই সিরিয়ালে দেওয়া হয়েছে আটটা, এদিকে হয়েছে পনেরোটা, এই জন্যই এটার ক্রম আলাদা। আমরা আগে এই সারিগুলো দেখে নিই। দুই নম্বর আছে হিসাবরক্ষক, পদসংখ্যা হচ্ছে একটি। তিন নম্বর আছে ল্যাব টেকনিশিয়ান, পদসংখ্যা হচ্ছে একটি, গ্রেড হচ্ছে এগারো। উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে ছয়টি। পাঁচ নম্বর আছে তথ্য সহকারী, গ্রেড হচ্ছে তেরো, পদের সংখ্যা একটি। ছয় নম্বরে হচ্ছে গাড়ি চালক, গ্রেড পনেরো। সাত নম্বরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড হচ্ছে সিক্স। আট নম্বরে লিয়াজু কাম প্রোটোকল সহকারী, গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে একটি। নয় নম্বরে দেওয়া আছে despatch rider, despatch rider despatch rider grade হচ্ছে আঠারো, পদের সংখ্যা হচ্ছে একটি। দশ নম্বরে দেওয়া আছে বৈদ্যুতিক কাজের হেল্পার, গ্রেড হচ্ছে আঠারো, পদের সংখ্যা একটি। এগারোতে দেওয়া আছে নিরাপত্তা প্রহরী, গ্রেড হচ্ছে উনিশ, বেতন হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা হচ্ছে তিনটি। তারপর বারো নম্বরে আছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে দশটি। এবং তেরো নম্বরে আছে প্যাকার, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে একটি। চোদ্দতে হচ্ছে বাস হেল্পার, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা হচ্ছে একটি। পনেরোতে হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, পদের সংখ্যা একটি। তো এই ছিল মোট পনেরোটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে চলুন দেখি আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কি চেয়েছে তারা। এখানে আরেকটা সার্কুলার আছে ওয়ার্ড প্রসেসিং অপারেটর, পদের সংখ্যা হচ্ছে তিনটি, গ্রেড হচ্ছে এগারো। এখানে পদের কোন পদের জন্য কি দেওয়া হয়েছে এটা বিস্তারিত উল্লেখ আছে, চলুন এটুকু দেখে নিই।
তো এক নম্বর যেটা এইগুলাই আগের গুলাই, এখানে যেগুলো দেওয়া আছে আগে যেগুলো বললাম ওগুলাই পনেরোটি পদ, কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা সহ দেওয়া আছে। তো শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমানের জিপিএ টু পয়েন্ট ফাইভ, দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় সিজিপিএ টু পয়েন্ট ফাইভ। স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার পরিচালনার উপর এক বছর মেয়াদী পেশাগত ডিপ্লোমা প্রার্থীদের বাংলায় ও ইংরেজিতে computer aptitude test, data entry এবং ডাটা প্রসেসিং সহ অন্যান্য ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ডেস্কটপ পাবলিকেশন ডিটিবি অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীর বাংলা ও ইংরেজি পারদর্শিতা থাকা আবশ্যক। দুই নম্বরে দেওয়া আছে হিসাবরক্ষক, পদ হচ্ছে একটি, গ্রেড হচ্ছে এগারো। এখানে বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বা সমানের পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ এবং বাণিজ্য ও ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ টু পয়েন্ট ফাইভ। প্রার্থীর বাংলা ও ইংরেজিতে পারদর্শিতা সহ এমএস ওয়ার্ড ও এমএস এক্সেল ব্যবহারে ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক। তার নাম তো তিন নম্বরে দেওয়া আছে ল্যাব টেকনিশিয়ান। ল্যাব টেকনিশিয়ানের ক্ষেত্রে চাওয়া হয়েছে মাধ্যমিক বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ অনন্য জিপিএ টু পয়েন্ট ফাইভ, মাত্রা স্কেলে ও লেভেল অনুপাতিক হারে জিপিএ নির্ধারণ হবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা মেডিকেল টেকনোলজি ল্যাবরেটরি বিষয়ে ডিপ্লোমা, কম্পিউটার লিটারেসি এবং ইংরেজি বাংলা উত্তম জ্ঞান ও দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া যেতে পারে। তো ল্যাব টেকনিশিয়ানের ক্ষেত্রে মাধ্যমিক মানে এসএসসি পাস হলেই আবেদন করতে পারবেন। মাধ্যমিক বা সমানের পরীক্ষায় বলা হয়েছে পাঁচ মাত্রার স্কেল। তো এখানে ল্যাব টেকনিশিয়ান পদটি মোটামুটি ভালো পদ, এই পদটি খারাপ না। যারা মাধ্যমিক পাশ করেছেন বা এসএসসি পাশ করেছেন যে কোনো লেভেলে তারা আবেদন করতে পারবেন। চার নম্বরে দেওয়া আছে উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে তেরো, পদ হচ্ছে ছয়টি। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, মাধ্যমিকও চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকও চাওয়া হয়েছে এবং স্নাতক ডিগ্রিতে সিজিপিএ টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ শ্রেণী। আচ্ছা, উচ্চমান সহকারী এখানে চাওয়া হয়েছে আপনার স্নাতক, এখানে লেখছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, এগুলোর পরে স্নাতক থাকতে হবে এবং প্রশাসনিক কাজে দুই বছরের পেশাগত অভিজ্ঞতা চাওয়া হয়েছে। পাঁচ নাম্বার দেওয়া আছে তথ্য সহকারী, পদের সংখ্যা একটি। এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় স্নাতক ডিগ্রিতে, আচ্ছা ওনারা সবগুলাতে স্নাতক চাওয়া হয়েছে এগুলা, এই যে গ্রেড তেরো যেগুলা, তার মানে গ্রেড এগারোর যেটা একটা দেখলাম ল্যাব টেকনিশিয়ান, এটাও স্নাতক চাওয়া হয়েছে কিনা সমান পরীক্ষায় মাত্রার ও লেভেলে লেভেলের মধ্যে জীবন নির্ভর হবে না, এটা শুধু এই যে এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে ল্যাবরেটরি বিষয়ে ডিপ্লোমা, কম্পিউটার লিটারেসি এবং ইংরেজি বাংলায় উত্তম জ্ঞান অভিজ্ঞ দক্ষ প্রার্থীদের, তার মানে আপনার এখানে মাধ্যমিক থাকলে আবেদন করতে পারবেন না, এখানে আপনাদের ল্যাবরেটরি বিষয়ে ডিপ্লোমা চাওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, সরি মিস্টেক হওয়ার জন্য। কোন পর্যন্ত দেখছিলাম? পরে হলো তথ্য সহকারী মনে হয় দেখছিলাম। তথ্য সহকারীতে স্নাতক চাওয়া হয়েছে। তথ্য সহকারী পরে হলো গাড়ি চালক। গাড়ি চালক কমপক্ষে এসএসসি পাস ও বৈধ লাইসেন্স থাকতে হবে। প্রার্থীকে দৃষ্টিশক্তি পরীক্ষা সিক্স এ সিক্স থাকতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ট্রাফিক আইন কানুন সম্পর্কে সম্যক ধারণা থাকতে হবে। যারা ড্রাইভার তারা আবেদন করতে পারেন, যাদের স্কিল্ড আছে, এসএসসি পাস। তারপর সাত নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর আর কি একটি পদ, গ্রেড হচ্ছে ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ দ্বিতীয় বিভাগ। প্রার্থীর বাংলা ও ইংরেজিতে পারদর্শিতা সহ এমএস ওয়ার্ড, এক্সেল ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক। তার মানে আপনারা যারা ইন্টারমিডিয়েট পাশ করেছেন, উচ্চ মাধ্যমিক সমমান যে কোনো জায়গা থেকে, তারা আবেদন করতে পারবেন। যাদের হাতের স্কিল ভালো আছে, কম্পিউটার টাইপের দক্ষতা বেশি, তারা আবেদন করতে পারেন। একটি পদ যেহেতু খুব কম আবেদন পড়বে, যাদের স্কিল ভালো, কম্পিউটার চালানোয় পারদর্শী, তারা আবেদন করতে পারেন। সাত নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা একটি। আচ্ছা, সাত নম্বর বলা হয়েছে। আট নম্বর আছে লিয়াজু কাম প্রোটোকল সহকারী, একটি পদ, গ্রেড হচ্ছে ষোলো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সমানের পরীক্ষায় জিপিএ টু পয়েন্ট ফাইভ এবং প্রার্থীর বাংলা ইংরেজিতে পারদর্শিতা সহ এমএস ওয়ার্ড ও এক্সেলে ব্যবহারিক জ্ঞান থাকা আবশ্যক। তারপর হচ্ছে নয় নম্বর ডেসপার রাইডার, স্ক্রল করলে উপর দিকে উঠে যাচ্ছে। ডেসপার রাইডার হচ্ছে একটি পদ, গ্রেড হচ্ছে আঠারো, কমপক্ষে এসএসসি পাস সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সহ মোটরসাইকেল চালানোর ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ডেসপাস রাইডার কাজটা কি আসলে আমি জানি না, যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। দশ নম্বর আছে বৈদ্যুতিক কাজের হেল্পার, গ্রেড আঠারো, অষ্টম শ্রেণী পাস, বৈদ্যুতিক কাজে কমপক্ষে দুই বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এগারো নম্বর নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে তিনটি, গ্রেড হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, এসএসসি পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, সর্বনিম্ন পাসপোর্ট ছয় ইঞ্চি। মানে এখানে নিরাপত্তা প্রহরীর ক্ষেত্রে তাদের একটা শারীরিক কন্ডিশন দিয়েছে, বুক এর মাপ চাওয়া হয়েছে বত্রিশ ছত্রিশ। নিরাপত্তা সংশ্লিষ্ট পদে পর্যায়ে বেতন স্কেলের ক্ষেত্রে প্রযোজ্য নিয়োগের সেনাবাহিনী অথবা পুলিশ বাহিনীতে কাজ করার অভিজ্ঞতা বা আনসার ভিডিপি প্রশিক্ষণ অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। যারা আনসার বা সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে আর কি। তারপরে আছে অফিস সহায়ক বারো নম্বর, পদের সংখ্যা আছে দশটি, সবচেয়ে বেশি পদ মনে হয় এটাই। আঠারো থেকে বত্রিশ বছর বয়স হয়েছে, এসএসসি পাস বা এবং সুস্বাস্থ্য ও সচ্চরিত্র অধিকারী হতে হবে। কম্পিউটার চালানোর জ্ঞান সম্পন্ন পেশাগত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অফিস সহায়ক হচ্ছে দশটি, এসএসসি পাশে আবেদন করতে পারবেন। খুব ভালো উদ্যোগ, এসএসসি পাশে অফিস সহায়ক। তেরোতে আছে প্যাকার একটি, গ্রেড হচ্ছে বিশ, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, প্যাকিং এর অভিজ্ঞতা, এটাতে সবাই আবেদন করতে পারবেন। বাস হেল্পার একটি, যে কেউ আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী অষ্টম শ্রেণী পাস, যে কেউ আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শর্তাবলী দেওয়া হয়েছে। আবেদনের সঙ্গে সার্টিফিকেট, মার্কশিট, গ্রেডশিট, প্রশিক্ষণ, কম্পিউটার অন্যান্য প্রশিক্ষণ ও অভিজ্ঞতার সনদপত্র, জন্ম সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র অনুলিপি ও পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সহ একশো টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর সতেরোশো পাঁচ বরাবর প্রেরণ করতে হবে। উপরিউক্ত কাগজের অনুলিপি প্রার্থীর সত্যায়িত প্রয়োজন নেই। সংশ্লিষ্ট কাগজপত্রের সহ দুই সেট আবেদনপত্র জমা দিতে হবে। তার মানে আপনাদের ব্যাংকে গিয়ে ব্যাংক ড্রাফট করতে হবে এবং ওই পে অর্ডার আবেদনের সাথে জমা দিতে হবে, দুই সেট জমা দিতে হবে। আর এখানে বলছে সরকারি বিধির মধ্যে কোটা সংরক্ষণ অনুসরণ করা হবে। আবেদনকারীকে জনতা ব্যাংকের যে কোনো শাখা থেকে, জনতা ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনারা বলবেন যে একশো টাকা পে অর্ডার করতে চাই। পে অর্ডার গ্রহণ করার তিনটি ফর্ম নিয়ে যাবেন, ওনারাই দিবে আর কি। সেই ফর্মে পে অর্ডার করে তারপর একটি ফর্ম দিয়ে দিতে হবে। এখানে অবশ্য উল্লেখ করছে তারা আবেদনকারীকে নির্ধারিত আবেদন ফর্মে স্বহস্তে পূরণ করার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, জাতীয় পরিচয় নম্বর, ইমেল অ্যাড্রেস, জন্ম তারিখ সাত নয় দুই হাজার পঁচিশ তারিখ, বয়স, জাতীয় শিক্ষাগত যোগ্যতা, পরীক্ষার নাম, প্রাপ্ত শ্রেণী বিভাগ, পাশের সন, বোর্ড, বিদ্যালয়, চাকরির অভিজ্ঞতা, পদের নাম, চাকরিকাল, নিয়োগকারী কর্তৃপক্ষের নাম, ঠিকানা ইত্যাদি উল্লেখ করতে হবে। পাঁচ নম্বরে বলা হয়েছে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত যারা চাকরি করেন তারা অবশ্যই এনওসি নিয়ে আসবেন, এটাই মূলত এখানে বলা হয়েছে। আর এখানে কি বলছে যে প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের ফরওয়ার্ডিং লেটার অগ্রহণযোগ্য নির্ধারিত সময়ের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র প্রত্যয়ন করার প্রয়োজন নাই। সংযোজনপূর্বক মোট দুই সেট আবেদন রেজিস্ট্রার বাংলাদেশ উন্মুক্ত গাজীপুর বরাবর সাত নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করতে হবে অথবা নিজ হাতে প্রতিনিধির মাধ্যমে রেজিস্ট্রার অফিসে জমা দিতে হবে। রেজিস্ট্রার অফিসে আবেদনপত্র সরাসরি জমা দেওয়া হলে প্রাপ্তি স্বীকারপত্র পত্র দেওয়া হবে। আবেদনের সাথে দাখিলকৃত কোনো কিছুই ফেরত দেওয়া হবে না। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কর্মরত স্থায়ী অস্থায়ী নিয়ম অনিয়মিত প্রার্থীদের ক্ষেত্রে শর্ত শিথিলযোগ্য। যারা চাকরি করে তাদের ক্ষেত্রে কিছুটা শিথিলযোগ্য এসব বিষয় নিয়ে। প্রার্থীদের তার প্রার্থিত পদের খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। কোটাভুক্ত প্রার্থীর ক্ষেত্রে খামের উপর নির্দিষ্ট কোটার নামও লিখতে হবে।
তো যারা অফলাইনে আবেদন করেন নাই তারা অথবা বিষয়গুলো জানেন না, আপনারা যে এ ফোর সাইজ না সরি যে খামগুলো আছে এনভেলপ, চিঠির খাম, সেটাতে আবেদন কপি পাঠাবেন। এজন্য পাঠানোর ক্ষেত্রে সেখানে অবশ্যই আপনার যে যে পোস্টের জন্য আবেদন করতেছেন সেগুলো উল্লেখ থাকতে হবে, এটা মূলত বলা হয়েছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিভাগ, স্কুলে কর্মরত প্রার্থীদের অভিজ্ঞতা অন্যান্য যে কোনো পরবর্তী পদে নিয়োগের জন্য সংশ্লিষ্ট পদের প্রয়োজনীয় অভিজ্ঞতা হিসেবে সমভাবে বিবেচিত হবে। নিয়োগপ্রাপ্তদের বাসা ফ্ল্যাটের প্রাপ্যতা সাপেক্ষে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে বসবাস করতে হবে। কর্তৃপক্ষের লিখিত অনুমতি ব্যতীত কোনো কর্মচারী ক্যাম্পাসের বাইরে বসবাস করতে পারবেন না। তার মানে আপনারা ক্যাম্পাসের ভিতরে থাকতে পারবেন। প্রাপ্ত আবেদনপত্র সমূহ প্রাথমিক বাছাইয়ের পর প্রার্থিত পদে নিয়োগের জন্য তিন পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা, ভাষাগত যোগাযোগ দক্ষতা, প্রার্থীর সার্বিক ভাব প্রকাশের স্বরূপ নিরূপণের জন্য। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য কম্পিউটার লিটারেসি টেস্ট, ব্যবহারিক পরীক্ষা প্রয়োজন ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষার যে কোনো প্রকার পরীক্ষায় অংশগ্রহণের জন্য টিএডিএ প্রদান করা হবে না। আপনাদের কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না, এটা আর কি বলা হয়েছে। এখানে আর কিছু উল্লেখ করে নাই। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তিটি। চলেন এটার সাথে আর কি আছে দেখে নিই। সার্কুলার দেখা হয়ে গেছে আমাদের, সার্কুলার এটি দেখলাম আমরা, এই যে এটি যে ওনারা এই দেখা হয়েছে এবং পড়া হয়েছে, এখানে আর কিছু নাই। তাহলে আমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখি। চলেন অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলাম, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম। এখানে আপনার ছবি দিবেন পাসপোর্ট সাইজের। কর্মচারী পদের জন্য আবেদন ফর্ম, বিজ্ঞপ্তির নম্বর, এই যে এখানে যে নাম্বারটা আছে, বিজ্ঞপ্তির একটা নাম্বার থাকে, বিজ্ঞপ্তির নাম্বার কই, বিজ্ঞপ্তির নাম্বার সম্ভবত নিচেরটাই আছে দেখি। আচ্ছা, বিজ্ঞপ্তির নাম্বার হবে যে এইটা পঁয়ত্রিশ পঁচানব্বই, এটাই বাবি প্রশাসন নিয়োগ পার্ট পঁয়ত্রিশ পঁচানব্বই, এটা হচ্ছে বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তির নং। বিজ্ঞপ্তির তারিখ ওই যে ওখানে আবেদন করতে যেটা আছে সাত তারিখ, সেটা দিবেন। প্রার্থিত পদের নাম, যে পদে আবেদন করতে চান ওই পদের নাম দিবেন। এখানে প্রার্থীর পিতার নাম দিবেন, স্বামীর নাম, প্রার্থীর নাম, প্রার্থীর পিতা বা স্বামী যে হোক, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, এগুলো দিয়ে সবকিছু দেওয়ার পরে এখানে দেওয়ার মতো কিছু না। এখানে আপনার এডুকেশন যোগ্যতা যেগুলো যেগুলো আছে প্রথমে দিবেন, লাস্টে যেটা সেটা প্রথমে দিবেন, অথবা একভাবে দিলে হলো। প্রথমে এসএসসি দিবেন, তারপর এন্টার দিবেন, তারপরে স্নাতক দিবেন, এভাবে দিয়ে দিবেন। প্রশিক্ষণ যদি থাকে দিবেন, চাকরির অভিজ্ঞতা থাকলে এক দুই তিন ক্রমান্বয়ে দিবেন, যেটা সবার লাস্টে করছেন সেটা লাস্টে দিবেন। ব্যাংক ড্রাফট ও নং ও তারিখ, এখানে যেদিন ব্যাংক ড্রাফট করবেন সেদিন ব্যাংক ড্রাফটের একটা নাম্বার দিয়ে সেই নাম্বারটা দিবেন এবং তারিখ দিয়ে আবেদনকারীর স্বাক্ষর, আপনার স্বাক্ষরের তারিখটা এখানে দিয়ে দিবেন। তো এই ছিল আবেদন ফর্ম। তো এরকম করার পর আপনারা একটা এনভেলপে দিয়ে যদি সরাসরি দিয়ে আসেন তাহলে দিয়ে আসতে পারেন, বা ইয়ার আপনার ইয়ার মাধ্যমে দিতে পারেন, পোস্ট অফিসের মাধ্যমে দিতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত হয়। ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে এবং অগোছালো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।